নারায়ণগড়ে ও বেলদাতে বজ্রঘাতে মৃত্যু হল তিনজনের জমিতে কাজ করবার সময় বজ্রঘাতে অস্বাভাবিক মৃত্যু হল তিনজনের ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার রসলপুর এলাকায় জানা গেছে এদিন ধান জমিনে কাজ করবার সময় হঠাৎই প্রবল বৃষ্টি শুরু হয় বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি চলতে থাকে এরপর বৃষ্টি হওয়ার পাশাপাশি বজ্রপাত শুরু হয় সেই সময়ের জমি থেকে বাড়ি ফেরার পথে বজ্রঘাতে অস্বাভাবিক মৃত্যু হল এক মহিলা ও দুই ব্যক্তির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার পুলিশ পুলিশ জানিয়েছে মৃত মহিলার নাম শকুন্তলা মান্ডি ও মৃত ব্যক্তির নাম সমীর হাজদা মৃত দুজনের বাড়ি বেলদা থানার রসুলপুর গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই দুজন ধানজমিনে কাজ করছিলেন শুরু হয় প্রবল বৃষ্টি বাড়ি ফেরার পথে গুরুতর আহত হন এক এক মহিলা ও ব্যক্তি এরপর স্থানীয়রা তড়িঘড়ি করে দুজনকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতাল থেকে সংগ্রহ করে বেলদা থানার পুলিশ পাশাপাশি নারায়ণগড় থানার কাশীপুরের যমুনা গ্রামে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় বাষট্টি বছর বয়সী বৃদ্ধের পুলিশ জানিয়েছে মৃত বৃদ্ধর নাম চন্দ্রমোহন শেঠ খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করেছে নারায়ণগড় থানার পুলিশ হবে বাদ পড়ে আর বাদছিলাম দাদাটা ওই একটা হিড়ে ছিল ভিতা ছিল আমরা তো একসাথেই আসছিলাম আমি সামনে ছিলাম ওর পিছনে ছিল বৌদিটা তো কি হয়েছে আমরা দুজনে পড়ে গেছিলাম আমারও ছিল না আমি যখন হিঁড়ে যখন দেখি তখন মাটি আমি যখন হুট করে যখন উঠে যাই তখন আমি বলছি আমার পিছনে তো বৌদিটা ছিল তো উঠাতো